সাবেক মেয়র জাহাঙ্গীরের হুমকি সংক্রান্ত ফোনালাপ ফেসবুকে ভাইরাল। ছাত্র জনতার আন্দোলনের চাপে দেশ ছাড়তে বাধ্য হয়েছেন স্বৈরাচার শেখ হাসিনা, আশ্রয় নিয়েছেন ভারতে। তবে এরই মধ্যে সামনে আসছে দলটির শীর্ষ নেতাদের একাধিক ফোনালাপ। সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুক ভাইরাল হয়েছে গাজীপুর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র জাহাঙ্গীর আলমের একটি ফোন কল, যেখানে তিনি দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে হুঁশিয়ারি উচ্চারণ করেন। ফোনালাপে জাহাঙ্গীর আলম বলেন, আমাদের সব টিম প্রস্তুত, সম্রাট ভাই এখানে আছেন, আমরা রাজধানীতে থাকতে চাই। আমাদের সুস্পষ্ট বার্তা হলো, যে শহরে আমাদের মানুষ দিনে শান্তিতে চলাফেরা করতে পারবে না, সেই শহরের মানুষ রাতেও ঘুমাতে পারবে না। আমাদের চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়ে গেছে। তিনি আরো বলেন, আপনারা চূড়ান্ত খেলায় অংশ নিন, আমাদের ইতিহাসে যেন আর কলঙ্ক না লাগে। পদ বড় নয়, আদর্শ বড়। আপনারা নিজ নিজ এলাকায় আলোচনা করুন, কর্মীদের কৌশলগত প্রশিক্ষণ দিন। প্রায় ছয় মিনিটের এই ফোনালাপে তিনি উল্লেখ করেন, সব বিভাগ ও জেলার সঙ্গে যোগাযোগ হয়েছে, নির্ধারিত সময়েই মূল ব্যক্তিদের কাছে বার্তা পৌঁছে যাবে। আমরা আমাদের লক্ষ্যে কাজ চালিয়ে যাচ্ছি, শীঘ্রই এর ফলাফল দেখা যাবে।